রাহুল আচমকায় বলে উঠলেন, মুস্তাফিজুর তোকে ও ভয় পাচ্ছে। মুস্তাফিজুর রহমানের বিধ্বংসী বোলিং, যা দেখে কে এল রাহুল যা বলে উঠেছিলেন মাঠের মাঝখানে, ঠিক কি এমন ঘটেছিল তখন। আইপিএলের নিলামে দল পেয়েছিলেন না মুস্তাফিজুর রহমান, এবার ঠেলায় পড়ে তাকে আবার দলে অন্তর্ভুক্ত করল দিল্লি ক্যাপিটালস। একাদশে ছিলেন আজকের ম্যাচে, যেখানে দিল্লি ক্যাপিটালস আগে ব্যাটিং করতে নামে কে এল রাহুলের দুর্দান্ত অ্যাটাকিং ক্রিকেটের সেঞ্চুরি, দুইশো রানের টার্গেট। শুরুতে অবশ্য দুর্দান্ত অ্যাটাকিং ক্রিকেট খেলতে থাকেন গুজরাটের ওপেনার সেই সুদর্শন আকশার প্যাটেল, নাটারাজনরা যখন দুর্দান্ত মার খাচ্ছিলেন, একের পর এক ছক্কা হাঁকিয়ে যখন আছড়ে ফেলছিলেন সেই সুদর্শন, ইনিংসের তৃতীয়তম ওভারে বোলিংয়ে আসলেন মুস্তাফিজুর রহমান। দুর্দান্ত বোলিং করলেন, বুদ্ধিমত্তার পরিচয় দিলেন। নিজের ব্যক্তিগত প্রথম ওভারে ছয় রান দিলেন মাত্র মুস্তাফিজুর রহমান। ঠিক পরের ওভারে আবারও বোলিংয়ে আসলেন মুস্তাফিজুর রহমান, আবারও বুদ্ধিমত্তার পরিচয় দিলেন। ব্যক্তিগত নিজের দ্বিতীয় ওভারে এসে দিলে দিলেন মাত্র সাত রান, যা দেখে কে এল রাহুল বললেন, তোর জায়গা থেকে সরিস না মুস্তাফিজুর, তোকে ভয় পাচ্ছে সেই সুদর্শন।